আল্লাহ নবীজির ব্যাপারে ওই সমস্ত কাফের বেঈমানেরা তারা কিন্তু বলেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আল আমিন আস-সাদিক, তার মতন সত্যবাদী, তার মতন আমানতদার আর মক্কা নগরীতে আর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কওমের লোকদের কাছে ডেকে বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা সবাই শুনে নাও, তোমাদের কাছে আমি নবীজি ঘোষণা দিয়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন এই কালিমার ঘোষণা দিয়ে দিলেন, কাফের বেঈমানদের মধ্যে এমন কঠিন আকারে সুসের মতো আকারে ভিতরে যে হৃদয় আঘাত লেগে গেল। কি ব্যাপার, মোহাম্মদকে এতদিন তো ভালো মনে করতাম, মোহাম্মদ মনে করতাম কোন দলের লোক না, মোহাম্মদ মনে হয় নিরপেক্ষ একটা মানুষ, মোহাম্মদ মনে হয় আমাদের বিরোধী দলের লোক না, কিন্তু এতদিন পর দেখি মোহাম্মদ কোন দলের দাওয়াত দেয়, কোন রবের দাওয়াত দেয়। মোহাম্মদ দেখি আমাদের এই বানানো খোদা, আমাদের খোদাদের বিরুদ্ধে মোহাম্মদ কথা বলে। কারণ আল্লাহ নবীজি বলেছিলেন, ও মক্কাবাসীরা শোনো, তোমরা যেটার পূজা করো, খবরদার এই গোলার পূজা তোমরা করো না, এই গোলা তোমাদেরকে বাঁচাইতে পারবে না, একটাও তোমাদেরকে রেহাই দিতে পারবে না। তোমরা যদি মুক্তির পথ যদি তোমরা পেতে চাও, শান্তির পথ যদি আসতে চাও, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখনই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, নবীজির কথা শোনার পর থেকে যারা নবীজিকে ভালোবাসতে মহব্বত করত, আল আমিন বলতো, আর সাদিক বলতো, তারা কিন্তু নবীজিকে আর ভালোবাসলো না। শেষ পর্যন্ত বলল, মুহাম্মদের মতন খারাপ মানুষ মক্কা নগরীতে কেউ নাই। ঠিক কিনা বলেন? আমার কাছে মনে হয় এ যুগেও যদি আমার নবী বেঁচে থাকতেন, আর নবীজি যদি দুর্নীতির বিপক্ষে, নবীজি তো কখনো দুর্নীতির পক্ষে কথা বলবেন না, বলতেন। নবীজি কখনো সাদাবাজির পক্ষে কথা বলতেন, কখনো মানুষদের সমস্ত জমাজমি আত্মসাৎকারীর পক্ষ নিয়ে কথা বলতেন না। আমার মনে হয় আল্লাহর কসম করে বলি, আমার নবীজি যদি এই যুগে তিনি যদি এই বেঁচে থাকতেন আর বলতেন, চাঁদাবাজি যারা করে না আমার উম্মত না, যারা এমন করে মানুষের জমি লুটপাট করে দখল করে না এরা আমার উম্মত না, যারা মানুষদের উপর জুলুম করে, যারা জালেম এরা আমার উম্মত না, এদেরকে আমি ভালোবাসি না। এই কথা নবীজি যদি বলতেন, এর মধ্যেও অনেক মানুষ এখনো ভাগ হয়ে রাসূলুল্লাহর বিরুদ্ধে একটি দল গঠন করে তারা অবস্থান নিত, ঠিক কিনা বলে? কারা নিত? আপনি একটু হিসাব করলে বুঝে যাবেন, রাসূলুল্লাহর উম্মত, রাসূলুল্লাহর অনুসারী, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ তো তারা আলেম ওলামা যারা, ঠিক কিনা বলেন? এখন আলেমরা কোরআন হাদিস দিয়ে কথা বললে সবাইকে ভালো দেখে নেয় না, কেউ কিন্তু গায়ে নিয়ে তার বিরুদ্ধে লেগে যায় কঠিন আকারে। আজহারি ভাই এক কথা বলার পর থেকে মানুষদের মধ্যে, কিছু মানুষদের মধ্যে ঝড় উঠে গেছে। বললোটা কি? বিগত দিন দেখেছি, বিগত দিন দেখেছি সারা পৃথিবীর মুফাসসির, যাকে কোরআনের পাখি বলা হতো, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তাকে নিয়ে একটা গোষ্ঠীর মাথা খারাপ ছিল, তাকে নিয়ে একটা গোষ্ঠী তাদের মাথায় নষ্ট হয়ে গিয়েছিল যে সাইদি যদি বেঁচে থাকে আমাদের ক্ষমতা কিন্তু থাকবে না। এখনো একটা দিক আছে, তারা চাচ্ছে আজহারি যদি এভাবে দিনের পর দিন মাহফিল করে আমাদের কিছুই থাকবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, কিন্তু মনে রাখবেন, এই সত্য কথা সত্যের দাওয়াত দিতে গেলে বাধা আসবেই। বাধা কি আসবেই, কিন্তু বাধা দিয়ে কিচ্ছু করতে পারবে না। কারণ এ কোরআনের মালিক মিজানুর রহমান আজহারি নয়, কোরআনের মালিক মাসুম বিল্লাহ হুজুর নয়, কোরআনের মালিক আমির হামজা নয়। জোরে বলেন, কোরআনের মালিক কে? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বলেন, এ কোরআন নাজিল করেছি আমি রব্বুল আলামিন, আরে কোরআন হেফাজত করার দায়িত্ব, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। পক্ষান্তরে গোটা পৃথিবীর সমস্ত নাস্তিক, বেঈমান, জালেম শক্তিরা, তাগুত শক্তিরা সবাই একত্রিত করে কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, এই কোরআনের নূরকে, কোরআনের আলোকে কাফের বেঈমানেরা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু এরা যত চেষ্টা করবে নিভানোর, আমি আল্লাহ বলে দিলাম আল্লাহু মুতিম্মু নূরিহি, এরা চেষ্টা করবে কোরআনের আলো নিভানোর, আমি আল্লাহ ততই কোরআনের আলো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলে। এরা চেষ্টা করবে বাংলাদেশে কেউ যেন কোরআনের তাফসীর করতে না পারে। এরা চেষ্টা করেছিল, জালেম শক্তিরা চেষ্টা করেছিল কোরআনের তাফসীর কারক বলে কাউকে রাখবো না, কোরআনের তাফসীর কেউ করতে পারবে না, কোরআন দিয়ে কেউ কথা বলতে পারবে না, যদি এক আল্লামা সাইদিকে যদি দুনিয়ার থেকে বিদায় করা যায়, কিন্তু তাকে বিদায় করে দেওয়া হয়েছে।
এক সাইদিকে হত্যা করা হয়েছে। এই জন্য হাজারো ষড়যন্ত্র আর চক্রান্ত করে এখনো যারা মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে কথা বলছে, মনে রাখতে হবে আল্লাহর কোরআন ছিল, কোরআনের কর্মীরা ছিল, আছে, থাকবে, কিন্তু কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করেছিল তারা কিন্তু নাই, আগামীতেও থাকতে পারবে না। পারবে?